আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু আপনার?
জি ভাই, আমার নামটা উর্মি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম আপু। যেরকম আপনার চেহারা সেরকম আপনার নাম, তার চাইতে সুন্দর আপনার গলার কণ্ঠ। তো উর্মি আপু, দর্শক জানতে চাচ্ছে যে পিকটা আপনি আমাদেরকে দিয়েছেন এই পিকটা কার? আপনার?
জি, আমার ছবি।
আচ্ছা আচ্ছা, এটা আপনার রিয়েল পিক। তো আপু দর্শক জানতে চাচ্ছে আপনার বাসস্থান কোথায়, মানে আপনার বাড়ি কোথায়, কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হয়েছে মনে করো চিটাগাং।
আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে আপনার পরিবারে?
পরিবারে আছে আম্মু আছে, আমি আছে, আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা, তো আপু চলতেছেন কিভাবে, খাচ্ছেন কিভাবে, আপনি কি কাজ করেন আপনি?
আমি আগে মেশিনের কাজ করতাম, মেশিন আমাকে হলো চালাই আর কি মেশিন।
আপু আপনার বর্তমান বয়স কত এখন?
বয়স উনিশ।
উনিশ বছর বয়স আপনার। তো আপু দর্শক জানতে চাচ্ছে আপনার প্রতিবেদন কোন উদ্দেশ্য নিয়ে আসলেন, কেন আসলেন প্রতিবেদনে?
আইসি ভালো একটা মনের মানুষের জন্য, ওকে পাশে থাকতে, তাকে বিয়ে শাদী করতাম।
আপনার ফ্যামিলি কি আপনাকে বিয়ে শাদী দিতে চাচ্ছে না, না দিতে পারতেছে না, কোনটা?
জি না, অসহায় মানুষ, আম্মু টাকা কোথায় পাবে?
আপু আপনি পড়ালেখা করেছিলেন?
জি করছি,
কতটুকু পড়ালেখা করেছেন আপনি?
ক্লাস ফাইভ মতো করছি।
দেখেন আপু, দেশ বিদেশ থেকে আপনাকে বিয়ে করতে চাইবে যে কোনো মানুষ, যে কোনো মানুষ আপনাকে ফোন দিবে। কেউ বিবাহিতা থাকবে, কেউ অবিবাহিতা থাকবে, কেউ বৃদ্ধ থাকবে, কেউ ইয়াং বয়সের ছেলেরা থাকবে, কারো দুইটা তিনটা বাচ্চাও আছে, কারো বউ আছে, সব কিছু আছে, তাদের সংসারও আছে। তো এরকম বৃদ্ধ মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায় তো আপনি কি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ, যদি সুখে দুঃখে পাশে থাকে তা করবো, অসুবিধা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তো আপু যে বাড়িতে আপনারা থাকেন এই বাড়ি কি আপনাদের নিজেদের বাড়ি, নিজেদের জায়গার সম্পত্তি?
হুম, আছে জন, ওখানে আম্মু আর আমি থাকি।
বুঝতে পারছি। আচ্ছা আপু, এতক্ষণ যে কথাগুলো আমাকে বলেছেন এই কথাগুলো কি সম্পূর্ণ সত্যি কথা বলেছেন তো আপনি, না?
জি, যা বলতেছি সত্যি বলতেছি।
আচ্ছা, তো আপু দেশ বিদেশ থেকে যে কোনো ভাই আপনার দায়িত্বটাকে নিয়ে আপনাকে বিয়ে করতে চাইবে, বিয়ে করতে চাইলে আপনার জায়গাস্থলে উনি আসতে চাইবেন, আসতে চাইলে তো যেখানে উনি আসবে, যে ঠিকানা অনুসরণ করে আসবে উনি, ওই ঠিকানা আসলে কি আপনাকে পাবে?
জি পাবে।
আচ্ছা, তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই যে নম্বর এটা।
যে নাম্বারে এখন বর্তমানে আমি আপনার সাথে কথা বলতেছি এই নাম্বারে ফোন করলে কি আপনাকে যে কোনো মুহূর্তে পাওয়া যাবে নাকি?
জি এটা।
দেখেন আপু, প্রতিবেদনে যে মেয়েরা আসে, যে বোনেরা আসে, তারা বিপদ নিয়ে আসে, অনেকেই বুঝতে পারে এই বিষয়টা। বুঝতে পেরে কি করে তারা ভালো একটা মেয়ের আশায় দেশ থেকে বিদেশ থেকে যে ভাইয়েরা ফোন করে প্রতিবেদনের কাছ থেকে নাম্বার নিয়ে, সে ভাইয়েরা ভালো একটা মেয়ের আশায় কিন্তু ফোন করে। তো অনেকেই আছে দুর্ব্যবহারের কথাবার্তা বলে। তো আমি অনুরোধ করবো আপনাকে, আপনি সকলের সাথে ভালো ব্যবহারের কথা বলবেন, ঠিক আছে আপু?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপু দর্শকের উদ্দেশ্যে কি কিছু বলতে চান আপনি?
জি না, আর কিছু বলতেছি না।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়। আল্লাহ হাফেজ আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিও শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন।
আপনার নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বার নিয়ে আপনার সাথে যোগাযোগ করে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন। কেউ খারাপ বক্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না। তো আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে ভিউয়ার্স অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।